আজকে মহারাজ আমরা ওই আলোচনা করছিলাম, আমি জয়ন্তদা দুজন মিলে। তো আলোচনা প্রসঙ্গে কথা এলো যে এই যে টুকিটাকি যে কাজ হয়, ধরুন যেমন ধরুন কেউ রাস্তা দিয়ে হয়তো পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যেতে যেতে হয়তো দেখলো যে রাস্তাতে কিছু একটা ইট হয়তো আপ ডাউন আছে, সে জানে ওটাতে সেই হোঁচট খেতে পারে, সেই ইটটাকে চাইলেই 3 সেকেন্ড লাগবে, হাতে করে ধরে সরিয়ে দিল বা পায়ে করে একটু হালকা করে একটু সাইড করে দিল। এতে করে দিলে কী হবে, ও জানে আর নিজেও সাইডে হোঁচট খাবে না, আর লোকজনেরও কোনো অসুবিধা, সুবিধায় বরঞ্চ হবে, অসুবিধা তো হবেই না। এই জিনিসটা আমি ভাবছিলাম, যেহেতু আমি আশ্রমে আছি, আমি ভাবছিলাম যে এই জিনিসটা আমি আশ্রমের মধ্যে দেখিনি, খুব কম লোকের মধ্যেই দেখেছি, সে ডিভোটি হোক বা আশ্রমের ইনমেটই হোক। তো জয়ন্তদার সাথে কথা প্রসঙ্গে জয়ন্তদা বলছে নাকি এই বিষয়টা যে ঘরেতেও দেখা যায়, মানে যারা সংসার জীবন করে তাদের মধ্যেও দেখা যায়। তো আমার কথা হচ্ছে যে তারা তো নিজের হাতে বাড়ি বানিয়েছে, নিজের মতো করে ছেলে উৎপাদন করেছে, নিজের মতো করে চাই যে ছেলে এবার মানুষ হোক, ছেলে হয়তো সেভাবে মানুষ হয়েছে, নিজে চাই যেভাবে জীবন বাঁচুক, যেভাবে জীবন চলুক সেইভাবে ডিল করছে, সমস্ত কিছু নিজের মতো করে করছে। তা সত্ত্বেও এই কথাটা আসছে কেন যে বাড়িতেও নাকি এরকম, মানে যে কোনো বাড়িতে যে সংসারেও এরকম হয় যে কোনায় হয়তো ঝুল পড়ে আছে কিন্তু ও ঝুলটা এক বছর ধরে ছাড়ছেই না। এই বিষয়টা মানে কোত্থেকে, এটার সূত্রপাতটা কি, যে মানে কি সংসার কি আশ্রম, আমি সব জায়গাতেই দেখছি, তাহলে কেন্দ্রবিন্দুটা কোথায়, এটা কেন আসে না লোকের মধ্যে নর্মালি?
তো জয়ন্ত কি বলতে চাইছে বলুক, মানে জয়ন্তের উদাহরণটা কি শুনি।
আমি বলতে চাইছি, ধরুন আমার বাড়ি নিয়ে উদাহরণ দিচ্ছি। ধরুন যে বাড়ির একটা, আমরা তো বাড়িতে থাকছি, প্রত্যেকে কেউ না কেউ সবাই কেউ না কেউ সময় মানে কন্টিনিউ কেউ আছে বাড়িতে, ঠিক আছে। কিন্তু বাড়ির একটা কোণ, হ্যাঁ, কিংবা বাড়ির একটা যে জায়গাটা থাকছি সেই জায়গাটা অগোছালো, কারোর চোখে আসছে না। কখন আমি যাচ্ছি দেখছি যে এই জায়গাটা অগোছালো, তখন আমি ওটাকে পরিষ্কার করছি। কিন্তু আদার্স যে বাড়ির লোকেরা আছে, হ্যাঁ, আমি বলছি না তাদের অনেক কিছু করতে হবে, কিন্তু আমার এই গাছের টবটা এখানে আছে, এটা এরকম ভাবে পড়ে রয়েছে, আমি ওটাকে ধরে একটা জায়গায় সরিয়ে রাখতেই পারি, তাহলে কি দেখতেও ভালো লাগবে, আবার জায়গাটা পরিষ্কারও থাকলো, জিনিসটা মেনটেন্স থাকে।
মেনটেন্স
এই যে একটা সূক্ষ্ম জিনিস, এটাও কারোর চোখে পড়ে না। হ্যাঁ, মানে তার মানে এটা থেকে কি বোঝা যাচ্ছে, মানে তারা কি সত্যি তাদের মধ্যে যেখানটা থাকে সেই জায়গাটার প্রতি তাদের ভালোবাসা নেই? হ্যাঁ, এই যে এটা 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 সব জায়গাতেই মানে ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এই জিনিসটাই দেখা যায় যে নিজেরটাই নিজেকে ঠিক করে সামলাতে পারে না।
অফিস মানে অফিসেও দেখেছো এই বিষয়টা, যে
হ্যাঁ হ্যাঁ, তাই তো অনেক জায়গায় তো যে জায়গাটা যে পরিসরে বসে কাজ করে সেই জায়গাটাই কত নোংরা, আর ওদের চোখেই পড়ে না, এদিকে সারাদিন কাজ করছে, কাজ করে বেরিয়ে চলে যাচ্ছে, ওটা যে ওখানে যে জায়গাটা যে নোংরা হয়ে রয়েছে একটু পরিষ্কার পরিষ্কার করে দিচ্ছে, সেই জায়গা সেই সেই মানসিকতাটা নেই, এটা কেন?
এটা কেন, সেটা হচ্ছে বিষয়।
হুম।
দেখো, তার মানে এটা একটা এমন ইস্যু যে ইস্যুটা মোটামুটি সবার ক্ষেত্রে হচ্ছে, সব ফিল্ডে হচ্ছে সমাজের।
হুম।
তার মানে there must be some common reason, সেটা আলাদা রিজন হতে পারে না, তাই না?
হুম
ধরুন খিদে পাচ্ছে, ঘরে থাকলেও খিদে পাচ্ছে, অফিসে থাকলেও খিদে পাচ্ছে, বাইরে গেলেও খিদে পাচ্ছে, ট্রেনে থাকলেও খিদে পাচ্ছে। তার মানে খিদে পাওয়াটা কোনো জায়গার উপর নির্ভর করে না। ঠিক তেমন যখন একই অ্যাটিটিউড কিছু দেখা যাচ্ছে বা একই রকম ভাব, তার মানে এটা আমার পরিবার বা আমার অফিস বা এর উপরে দেখা যায়, মানে এর উপর নির্ভর করছে না, বা আমার আশ্রম, ঠিক আছে। তার মানে এটা একটা কমন অ্যাট্রিবিউট। আমার জীবনে আমি ঠিক এই জিনিসটা একদম কোর থেকে পেয়েছি। এই যে সামলানো বিষয়টা, বা যেটা বলতে চাইছি যে কোনো জিনিসের প্রতি একটা রেভারেন্স, একটা রেসপেক্ট, এটা একটি মাত্র কারণে আসে না, সেই একই জিনিসকে আমাকে গিয়ে সেখান থেকে শুরু করতে হবে, তারপর আমি আসছি। That self centeredness, self imaginary self centeredness or ego. কেন ইগো কেন বলছি এটা? আমি এই জিনিসটা কিনেছি, সেটা তো আমি কিনেছি না।
হুম হুম
We don't know what the mind or ego is, আমরা জানি না। আমরা নিজেদেরকে একজন পার্সন মনে করি তো, ব্যক্তি মনে করি তো, এবং আমরা প্রত্যেকবার ডান গালে আর বা গালে থাপ্পড় খাই ব্যক্তি মনে করে, কারণ এই ব্যক্তি প্রত্যেক মিনিটে মিনিটে বদলে যায়, ঠিক আছে। What we are, আমরা চেষ্টা করি আর নাই করি, we are in essence mere witnessing. আমরা কোয়ান্টামও এটাই বলে না, মানুষের পৃথিবীতে ভূমিকা হলো he is observer, ঠিক আছে। অবজার্ভিং এই শব্দটাকে নাও, এই শব্দটা ঠিক কিছুটা তোমার মিলে যাবে বিষয়টার সাথে, যেখানেই যা থাকুক না কেন, তুমি খিদেকে টাইপ অফ অবজার্ভিং বলতে পারো। খিদে কিন্তু নিজের জায়গায় একদম পারফেক্টলি উঠছে উইদাউট এনি সেলফ ইমেজ। ও দেখবে না তুমি ট্রেনে আছো, তুমি ঘরে আছো, কোথাও দেখবে না।
হুম
মানে কি, ওর কোনো সেলফ ইমেজ নেই। খিদেটাই শুধু ধরি, হ্যাঁ, হাঙ্গার is a process, ঠিক এই প্রসেসটা নিজের মতো তৈরি হচ্ছে, কোনো সেলফ ইমেজ ছাড়া। সমাজ কি বলবে, মানুষ কি বলবে, তুমি বলতে পারো তুমি একটা অফিসের মিটিংয়ে আছো যে এই সময় খেলে তো প্রবলেম, খিদে কিন্তু এই কথা বলবে না। It's quite অনেস্ট ইনাফ না? ঠিক তেমনই এই যে ইগো বা মাইন্ড যেটা আমি বলছি, এই ইগো আর মাইন্ড কি বলতো, এটা একটা ইমাজিনারি, একটা মনে করে নেওয়া belief about so called yourself and so called others. আমি বলছি কিভাবে এটা অ্যাক্টিভেট হয় প্রত্যেক সমাজের স্তরে স্তরে। ধরো তুমি বাড়িতে আছো, তুমি যেটা বলছো, তোমার কাছে ওই বাড়ির দেওয়ালটা, ঠিক আছে, আর নিউ নেই, তাই সবাই ফিল করি না নতুন নেই। Your attention is somewhere else. তোমার কারোর সাথে ঝামেলা হচ্ছে, হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ডের সাথে তোমার প্রবলেম হচ্ছে, তোমার অফিসে কিছু সমস্যা আছে, ঠিক আছে, একটা কন্টেক্সচুয়াল কিছু একটা হতে পারে, কিন্তু যদি এটা কন্টিনিউ দেখা যায়, তার মানে বিষয়টাই হলো যে মানুষের যে ফোকাস সেটা কন্টিনিউ সামওয়্যার এলস চলে যাচ্ছে। Is it not? এবার একটুখানি বুদ্ধি দিয়ে বুঝবে। সামওয়্যার এলস এই কথাটা বলতে গেলে there must be concept of here, নাহলে অন্য কোথাও কি করে বলবো? অন্য কোথাও বলতে গেলে এইখানে বলতে হবে না। তুমি কন্টিনিউ অ্যাটেনশনের একটা প্রসেস, আমি আর তুমি প্রত্যেকে না, তোমার চোখ যখন দেখে না, ওই চোখ ভালো মন্দ দেখে না, ও চোখ শুধু দেখে। তাহলে ভালো মন্দ কিভাবে তৈরি হয়? When you are stuck, এইটা ভালো বা এইটা মন্দ, তার প্রেক্ষিতেই ভালো মন্দ তৈরি হয়। এই যে ইমাজিনারি তৈরি হলো, চোখ শুধু দেখেছিল কিন্তু ভালো মন্দ দেখেনি, কান শুনেছিল ভালো মন্দ শোনেনি। কেউ যদি বলে কুকুরের বাচ্চা, কাউকে যদি বলে, কিভাবে এটা গালাগালি? It's a statement, তাই না? সঙ্গে সঙ্গে মাইন্ড তুলনা করবে নিজেকে, আমাকে ছোট করা হলো, is it not? ঠিক তেমনই আমরা নিজেদেরকে কনসিডার করি না যে we are witness, we are the observer. আমরা মনে করি we are the achiever. যা অ্যাচিভ করে নিয়েছি না, তাতে পূরণ হয়ে গেল ফর the achiever. উপাধিটা কি, তার টাইটেল কি? I am achiever. Achiever কি করতে চায়? অ্যাচিভারকে অ্যাক্টিভ থাকতে গেলে কি করতে হবে?
নতুন নতুন জয় করবো বারবার।
যতক্ষণ সে না জয় করে সে অ্যাচিভমেন্টের জয় পায় না। বাড়ি তো আমি ওন করে ফেলেছি, I am not achiever right now, it is mine. অ্যাচিভমেন্টের সুখটা চলে গেছে, কারণ তো ইমাজিনারি সুখ ছিল, ঠিক আছে। অবজারভেশনের সুখ হলো নিরপেক্ষ সুখ। ঘরে আছি আমি, আমি অবজারভার না, নোংরা আছে আমার চোখে পড়বে। অফিসে আছি, নোংরা আছে আমার চোখে পড়বে। বা বাচ্চার ফুটবলটা এখানে পড়ে আছে, তুমি ধরো একটা বাড়িতে হয়তো 5 বছরের একটা বাচ্চা আছে, তুমি গেছো, ফুটবলটা রাস্তার মাঝখানে পড়ে আছে, বাচ্চাটা খেলতে খেলতে চলে গেছে, তুমি কি গেস্ট, ঠিক আছে। আর দেখা যাবে যে যিনি যার বাড়িতে গেছে তার ওয়াইফ রান্না করছে, যাতায়াত করছে, তুমি কি করবে? ফুটবলটাকে সাইডে করে দেবে, কারণ পায়ে লাগলে সে উপরে যেতে পারে।
It is the simple observation. তুমি কাউকে চেনো না, কিন্তু you are the guest. আমরা জীবনে আমাদের নিজেদেরকে আমরা গেস্ট মনে করতে পারি, we are the achiever. যা কিছু অ্যাচিভ করবে তা পূরণ হয়ে যাবে আজ না হোক কাল। যে নিজেকে এই পৃথিবীতে গেস্ট বলতে পারবে, আমার কিছু নেই, সে সব থেকে বেশি ভালো সামলাতে পারবে। তুমি এখানে দাঁড়াবে, এখানে সামলে নেবে, কারণ তোমার চোখ শুধু অবজার্ভ করছে। কি তোমাকে যেমন বললাম যে তুমি গিয়ে দেখলে যে ওই কোণে হেলমেটটা পরে আছে, হেলমেটটা কি হয়েছে, বর্ষা হয়েছে অনেক, সেই জন্য আমাদের ফাঙ্গাস টাইপের এসে গেছে। If you are achiever, ঠিক আছে না, তোমার অ্যাটেনশন দিকে যেতে চাইবে না, কারণ achiever is imaginary self or ego, যে সবসময় নতুন নতুন কিছু অ্যাচিভ করে নিজের আইডেন্টিটিটাকে নিতে চায়। অ্যাচিভারের কাছে চ্যালেঞ্জও আছে, কেউ যদি তাকে ঝুঁকিয়ে দেয়, তাই না? তুমি বসের কাছে সেলফ ইমেজ অ্যাচিভ করেছো, এটা উদাহরণ আরো ভালো বুঝে যাবে। অ্যাচিভ করেছো, তুমি কন্টিনিউটাকে মেনটেন করতে চাইবে। এই মেনটেন করতে গিয়ে তুমি তোমার কাপ তোলা ভুলে যাও, ঘরে কাপড় ধোয়া ভুলে যাও, তোমাকে মেনটেন করতে হবে। আমি তোমাকে একজনের কথা বলছি না যে লোকের চোখে নিজেকে প্রমাণ করতে চায় বারবার, that is the thing, that attitude of achiever. তুমি যে অবজারভার হয় না, you are focused on your qualities. তুমি বসের কাছে গিয়ে তুমি কোনো রকম রিকগনিশন চাইছো না, you are only concern about your qualities. তোমার কোয়ালিটিসকে গ্রো করতে তুমি ভালো গায়ক বা তুমি ভালো একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কোয়ালিটিসকে রাখতে গেলে কি করতে হবে? খুব ভালোবেসে নার্চার করতে হবে ওটাকে, তাই না? That nurturing is ঘরকে নার্চার করা, আশ্রমকে নার্চার করা। তুমি কিছু চাইছো না তো, তুমি তো অ্যাচিভার নাও। এটা কি শাস্ত্রীয় ভাষায় নির্বাসনা বলে দিয়েছে কিছুটা। নির্বাসনা মানে প্রত্যেক মুহূর্তের বাসনা। এই গাছটায় জল নেই, বাসনা হচ্ছে গাছটায় জল দিই, চেয়ারটা ঠিক জায়গায় নেই, ওটাকে ঠিক জায়গায় দেখি। In that guestness you are free of achievement. কিন্তু কেন বউ পুরনো হয়ে যায়? অ্যাচিভার না, আমি অ্যাচিভ করে ফেলেছি না, চাকরির দমে বউকে অ্যাচিভ করেছি, ভালোবেসেছি, বিয়ে করে দেখিয়ে দিয়েছি, আর পুরনো হয়ে গেল, কি করে নার্চার করবে? কিন্তু যদি কেউ মনে করে যে ও আমার কাছে, আমি ওনার কাছে একটা গিফটের মতো আছে, আমি যে কথাটা দেখবে অনেক কথা বলতে গিয়ে অনেক সময় বলেছি যে প্রত্যেকটা জিনিস আমার কাছে কিরকম, আমার কাছে প্রত্যেকটা জিনিস গিফটের মতো, ভগবান করুণা করে দিয়েছে। Means what, I am guest here. আমার শরীর মন, এই পৃথিবীতে শরীর মনটা তো টাইমে এসেছে না, টাইমে চলে যাবে। তাহলে যা খাবার পাচ্ছে, তুমি দেখবেন আমাকে আমি খাবার নষ্ট করি খুব একটা, তোমাদের থেকেও হয়তো অনেক সময় বেশি আমি খাবার বিষয়ে সচেতন। তুমি বেশি অবজার্ভ করবে, তুমি অবজার্ভ করবে যে কিছু নষ্ট হলে আমার খুব গায়ে লাগছে, because it is gift to me, I am not the achiever. আমি এটাকে অ্যাচিভ করিনি।
কিছু না পেলে আমার কষ্ট কম হয়, কিছু জিনিস নষ্ট হয়ে গেলে আমার কষ্ট বেশি হয় তুলনামূলকভাবে। কেন? আর তার থেকেও বেশি কষ্ট হয় যদি এটা ইনঅ্যাটেনশনে নষ্ট হয়, কেউ না অবজার্ভ করার ফলে এটা নষ্ট হয়ে গেছে, আমি আরো বেশি ইরিটেট হয়ে যাই তখন। কেন তোমার সম্মান নেই? তুমি নিজেকে ডুয়ার মনে করো, গেনার মনে করো। এই অ্যাটিটিউডের জন্য সব জায়গায় এটা হয়। তুমি যে বলছিলে না যে গোছানো কোথাও পাওয়া যায় না কি অফিসে, ও তো চাকরিটাকে যে ব্যক্তি দিয়েছে চাকরিটাকে অ্যাচিভ করেছে, তো তো চাকরির সেবা করছে না, ও তো বিদ্যার সেবা করছে না। ও মনে করে আমি সাপোজ আমি অ্যাকাউন্টসের কাজ জানি, ঠিক আছে, ও নিজেকে অ্যাকাউন্টসের চরণে দেয়নি তো, ও অ্যাকাউন্টসের ঘাড়ে মাথা দিয়ে উঠেছে। তাহলে কি ও অ্যাকাউন্টসকে কোনোভাবে মানে পায়ে পিষে, ও বলছে কি এইভাবে যেমন সিগারেট যেমন পায়ে পিষে দেয়, ওইভাবে অ্যাকাউন্টসকে পায়ে পিষে আমি 40,000 টাকা আর্ন করি, আমি কোনো দিকে তাকাবো কেন? এই অ্যাচিভার কখনো খুশি হবে না। এই জন্য বলে বাসনার কখনো অন্ত হয় না। এই অ্যাচিভার আবার নেক্সট অ্যাচিভ করবে, যেই দেখবে 40,000 টাকাটা ওর কাছে পার্মানেন্ট হয়ে গেছে, বস মানে ওর দিকে ঝুঁকে আছে বা ওর উপর নির্ভর করে চলছে, ও 40টাকে আবার নতুন অ্যাচিভার হতে হবে, তো আবার কিছু করার জন্য চেষ্টা করবে, আবার কিছু করার জন্য চেষ্টা করবে। He believe, the person believe that he is the bloody doer. সে নিজেকে উইটনেস বা অবজারভার মনে করে না, সে নিজেকে মনে করে আমি কর্তা, আমি কর্তা। যে এই অকর্তা বুঝতে পারবে I am non doer, সেই মাত্র কিন্তু জিনিসকে সুন্দরভাবে সামলাতে পারবে, তার কোথাও যাওয়ার নেই। একটা বাগানের গাছ মরলে আমার কত কনসার্ন থাকে, কারণ ওই যে গাছের যে গ্রিননেস না, আমার সবসময় মনে হয় যে it is gift to me. কতজন পায়? তোমার কাছে লাখ লাখ টাকা থাকতে পারে, কিন্তু তুমি সকালবেলা পাখির কা কা শুনতে পাবে কলকাতায় থাকলে, তুমি কখনো একটা ভালো কোকিলের আওয়াজ শুনতে পাচ্ছ না, চট করে শুনতে পাও না। এটা গিফট। এবার আমি যদি মনে করি যে এইখানে ল্যান্ডটা আমি অ্যাচিভ করেছি, তাহলে আমার আরো সুখ হবে, আর একটু ল্যান্ড অ্যাচিভ করি, এর মধ্যে আরো কিছু অ্যাড করি, অবশ্যই কিছু দরকার, কিন্তু what you think yourself to be, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। If you have no self image, তুমি শুধু অবজারভার না, তোমার চোখে সবকিছু পড়তে শুরু করবে, কোথায় কি যত্নের প্রয়োজন, কোথায় বলা দরকার, কোথায় কথা না বলা দরকার। বিং অবজার্ভিং the detachment, তুমি সব করতে পারবে। হ্যাঁ, কিন্তু যদি তুমি নিজেকে কর্তা মনে করতে শুরু করে দাও, তুমি যদি জীবনকে উইটনেসিং এর দৃষ্টিতে না দেখতে পারো, যেটা একটা আত্মজ্ঞানী সহজে হয়, এটা হবেই, এটা সমাজের অলঙ্ঘনীয় নিয়তি। তুমি চারিদিকে চোখ তাকাবে, এটাই হবে। যেই নেতা হয়ে গেল ব্যাস, আর তার রাজ্যের দিকে কোনো ধ্যান নেই, আর তার না দেশের দিকে কোনো ধ্যান আছে, ভাবনা চিন্তা আছে। ধরো সাপোজ আজকে কথা হচ্ছে, আজকে মোদি হয়তো লোকে বলছে ভালো কাজ করছে, ঠিক আছে, তুমি 100% আমি শিওর যদি সত্যিই মোদি ভালো কাজ করে, that attitude of সেবা থাকবে।
আমি প্রধানমন্ত্রী, আমি মুখ্যমন্ত্রী, আমি অমুক মন্ত্রী, পূর্তমন্ত্রী, এই ভাবটা যখনই আসবে না, ও কোনো না কোনোভাবে একে কিন্তু ম্যানিপুলেট করবে, কোনো না কোনোভাবে এটাকে স্কুইজ করবে, এবং ও তারপরে নতুন টাকা আর্ন করার জন্য, অন্য কিছু করার জন্য, নতুন পদ পাওয়ার জন্য, নতুন সম্মান পাওয়ার জন্য যাবে, এবং যেটা ও পেয়েছে ওটা পড়ে থাকবে। That achievement satisfied না। আমি মন্ত্রী তো হয়ে গেছি, আমি যেটা ভোগ করতে এসেছিলাম, আমি মন্ত্রিত্বের সেবা করতে আসিনি। আমি মন্ত্রী মানে যে মন্ত্রণা দিচ্ছে না, তাহলে আমার কাছে মন্ত্র আছে যে এই ডিপার্টমেন্টটাকে চালানোর, আমি এটা পেয়েছি, এটা যে আমার কাছে একটা খুব জীবনে কৃতজ্ঞতা, এই ভাবটা মানুষের থাকে না। বিং ডুয়ার, যখন মানুষ নিজেকে ব্যক্তি মনে করতে শুরু করবে, নিজেকে শরীর মন বেশি মনে করতে শুরু করবে, তত এটা বেশি হবে। সেই জন্য হাজার অ্যাচিভমেন্ট করে নাও জীবনে, এই জাল থেকে বেরোতে পারবে না। সব অ্যাচিভমেন্ট তোমার কাছে পূরণ হয়ে যাবে, সব সম্পর্ক পূরণ হয়ে যাবে, দেশ, রাষ্ট্র, সমাজ, পরিবার সব পূরণ হয়ে যাবে দৃষ্টিকোণে। যেমন তোমার সামনে জমে থাকা জলটা পূরণ হয়ে যায়, কিন্তু নদী কখনো পূরণ হয় না, ও বইছে না, তুমি অবজারভার, তুমি একই নদী দেখছো, কিন্তু কখনো ওটা তোমাকে বোর করবে না, বোর করবে না। দেখবে যতবার তোমরা এরকম প্রকৃতির সামনে দাঁড়িয়ে বোর হয়েছো, দেখবে তোমার মেন্টাল ইমেজে আছো, ফোনে আছো, এটাতে আছো, সেটাতে আছো, আকাশ বোর করবে না, এইরকম। তো যতক্ষণ না একটা অবজার্ভিং অ্যাটিটিউড ভিতরে গ্রো করছে, মানে নিজের শরীর মনের থেকে একটু ভিন্ন হতে পারছে ব্যক্তি, ততক্ষণ পর্যন্ত এটা থাকবেই। নো ওয়ান ক্যান রেসিস্ট, এটাই কারণ। আর যত তুমি অবজারভার হবে, তোমার সামনে একটা রুম ফ্রেশনার পড়ে আছে, তোমার সাথে কোনো অ্যাটাচমেন্ট নেই না, তুমি না নিজেকে কর্তা মনে করো না, কর্তা হলে তুমি চাকর বানাবে, এই আমি যা বলবো তুই তাই করবি। তুমি যখন ওটা না, জিনিসটা সুন্দর, এই সৌন্দর্যটা, জিনিসটা সুন্দর মানে কি, আনবায়াসড বিউটি। এই আনবায়াসড বিউটি যখন দেখবে না, তখন তুমি সামলাবে। এই তুমি যখন, যেটা তোমাকে বললাম যে ফুটবলটা পড়ে আছে সামনে, তুমি সরিয়ে দিলে দেখবে তুমি আনন্দ ফিল করো। এটা সাদা মানে স্বতঃ আনন্দ। এই আনন্দটা যখন জীবনে এসে যায়, ওই ব্যক্তি হতে পারে জগতের দৃষ্টিতে সে খুব বেশি অ্যাচিভার নয়, গেনার নয়, কিন্তু সে তার অন্তঃকরণে খুব গেনার হতেও পারে বাইরে, not necessary. বড় বড় গেইন কিন্তু ওইখানেই হয়, ছোটখাটো ছুটপাট জিনিস না, বড় বড় গেইন কিন্তু সেবার অ্যাটিটিউডে হয়। দেখো রতন টাটাকে, লোকটা টাকাও কামিয়েছে, হৃদয় বত্তাও কামিয়েছে, লোকের কাছে সম্মানও কামিয়েছে, ঠিক আছে, অথচ নিজের পরিবার বানায়। তো এরকম হয়েও যায় কিন্তু। হ্যাঁ, তো রামকে দেখো, সকল বনবাসে চলে গেছিল, ঠিক আছে, আজকে সারা পৃথিবী রাম নাম উচ্চারণ করছে, তাকে আদর্শ হিসেবে দাঁড় করাচ্ছে।
তো that is the thing. ওই ফুটবলটা তোলার মধ্যে কিন্তু একটা হৃদয়বত্তা আছে, একটা সেলফ স্যাটিসফ্যাকশন আছে, কেউ হয়তো দেখেনি। তারপর তুমি যখন দেখবে যে দুজন ওখান থেকে দৌড়ে চলে যাচ্ছে, তুমি নিজেই বলবে যাক সরিয়ে দিয়েছি। কিন্তু তুমি এটার মাধ্যমে কিন্তু কোনো অ্যাচিভমেন্ট চাও না, লোকে স্বীকার করে নি, এটা তোমার নিজের থেকে আসা আনন্দ। চলো ঠিক আছে, তুমি ধরো চারটে ইট রাস্তায় একটা গর্ত ছিল দিয়ে দিলে, ঠিক আছে, তারপরে ওখান থেকে একটা রিক্সা যাচ্ছে, চলো। এইগুলো যেগুলো সিনেমাতে বা সিরিয়ালে বা ছোট ছোট ভিডিওসে দেখানো হয়, এগুলোকে বেশি এমফাসাইজ করে, কিন্তু বিষয় ওটাই, you are observer. এই অবজার্ভিং অ্যাটিটিউডটা যত আসবে জীবনে, যত আনবায়াসনেস আসবে, অ্যাচিভারের থেকে বেশি অবজারভার হওয়ার চেষ্টা করবে ব্যক্তি, ওইদিকে ধ্যান আসবে, তত বেশি অটোমেটিক্যালি মানুষ নিজের ভিতরে ঝুঁকবে যে তার সেলফ কোয়ালিটি কি, এটার দিকে ঝুঁকবে না যে অন্যে কি বলবে। এই পুরো জগতে যত ঝামেলা, অন্যের চোখে নিজেকে প্রমাণ করতে গিয়ে নিজেকে স্বীকার না করে। আমার মনে হয় এটাই কারণ যে মানুষ সামলাতে পারে না। পেয়েছে প্রচুর লোক, সামলাতে পারে না। জীবন কাউকে হতাশ করে না, কিন্তু জীবনের প্রতি যদি শ্রদ্ধা না থাকে, প্রেম না থাকে, জীবন তাকে শান্তি দেয় না। আর যাই দিয়ে দিক, সুখ দিয়ে দিতে পারে, শান্তি দেবে না।